নাম সবর, তাহাম্মুল। এই তিনটা সম্পদ তার হয়ে যাবে। আর এই তিন সম্পদ যার হয়ে যায়, আল্লাহর সাথে তার গুড রিলেশন হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। যে আলোচনা আমি আপনার সামনে শুরু করেছিলাম, আলোচনার মূল কথাটা এরকম ছিল, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহকে ভয় করে যে তার জীবনের পথে চলবে, আল্লাহ তাআলা তার সামনে বিপদ থেকে মুক্তির পথ খুলে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দেবেন যে জায়গার কল্পনাও তার নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার সাথে, আল্লাহর ভয়ের সাথে জীবনের পথ চলার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে বিপদে আল্লাহ তাআলা পথ খুলে দিবেন, মুসিবতে আল্লাহ তাআলা পথ খুলে দিবেন। আমি আপনাকে বিপদে মুসিবতে পড়লে আল্লাহ যে তাকওয়াওয়ালাকে পথ খুলে দেয়, এ ব্যাপারে ছোট একটা গল্প বলি। এক বেচারা ভদ্রলোক, আল্লাহর ওলি মানুষ, সফরে বেরিয়েছেন, সাথে আরো আটজন দশজন। মিস্টেক হয়ে গেছে, যাবেন মনে করেন কিশোরগঞ্জে, রুট ধরেছে আপনার ওই যে নরসিংদীর। এখন সে যত পথই চলে জীবনটা পেরিয়ে দেয়, আদৌ কি সে কখনো কিশোরগঞ্জ পাবে? পাবে না। কিশোরগঞ্জের পথে গেলে না সে কিশোরগঞ্জ পাবে। সে যে পথ ধরেছে আপনার নরসিংদী, সারাটা জীবন ফুরিয়ে দিলেও সে আর কিশোরগঞ্জ পৌঁছাতে পারবে না। এমন একটা মিস্টেক হয়ে গেছে, পথ ধরেছিল একদিকে, চলে গেছে আর একদিকে জঙ্গলে। জঙ্গল যে ফোরায় না, শত শত কিলোমিটার জঙ্গল, খাবার ফুরিয়ে গেছে, পানিও ফুরিয়ে গেছে। সাথীরা বলে, হুজুর কি করব বলেন না। হুজুর কই, সবর করো, আল্লাহর উপর ভরসা রাখো। এরা কই, আপনি খালি বলেন সবর করো, আল্লাহর উপর ভরসা রাখো, আর কত সবর করব, আর কত ভরসা রাখবো না মৌলভী সাহেব, আর পারবো না। এবার একটা কাজ করব আমরা, জঙ্গলের গাতার ভেতরে একটা হাতির বাচ্চা দেখা যায়, টকটকা টকটকা হাতির বাচ্চা, ওটাকে ধরে জবাই করে ভুনা করে খেয়ে ফেলবো। নাউজুবিল্লাহ বলবেন না? কেন কেন বলে কেন? কয় জান বাঁচানো ফরজ। এই ফতুয়া বাঙালি জনগণ এত বুঝা বুঝে, কিছু হইলেই না হইলেই বলে জান বাঁচানো ফরজ, ইমান বাঁচানো ফরজ, একটা বারের জন্য বুঝে না। ওই যে সুবিধা বেশি বুঝে, অসুবিধা একবারও বুঝতে চায় না, বলে জান বাঁচানো ফরজ, একটা হাতির বাচ্চা ধরি জবাই করি, ওটা ভুনা করে খেয়ে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন না? তো আল্লাহর ওলি বলে, এটা তোমাদের ব্যাপার, তোমরা করো, আমি করব না। আল্লাহর ওলি আলাদা হয়ে শুয়ে আছেন এক জায়গায়, আর ওরা হাতির বাচ্চা জবাই করে ওই গোশতকে টকটক মানে গোশতকে ভুনা করে খেয়ে একেবারে ঘুমিয়ে পড়েছে। মা হাতি আর বাবা হাতি গুনে দেখে বাচ্চা একটা কম, মাথা হয়ে গেছে গরম, বাচ্চা খুঁজে ডানে বামে জঙ্গলে, বাচ্চা নাই বাচ্চা নাই। দেখে জঙ্গলের এক জায়গায় আটটা দশটা লোক ঘুমিয়ে আছে, নাক ডাকানো ঘুম, একেবারে have sound slip ঘুম। আর তাদের বাচ্চার যে হাড্ডি, নাক কান এগুলো এখানে ফেলানো। অবাক করা কাণ্ড, ব্যাপার কি? এবার হাতি শুরু পেঁচিয়ে এদের নাকে মুখে চেক লাগিয়ে দেখে পেটের ভেতর থেকে হাতির গোশতের গন্ধ আসে কিনা। যেই কথা সেই কাজ, দেখে হ্যাঁ নাকের ভেতর থেকে আর মুখ থেকে হাতির গোশতের গন্ধ আসতেছে। সুর দিয়া পেঁচায়া পেঁচায়া গাছের সাথে বাড়ি দিয়ে বারোটা সবগুলোকে মেরে ফেলছে। দেখে আরেকটা লোক আলাদা, ব্যাপার কি আলাদা কেন? যায় তার নাকে মুখে চেক লাগায়া দেখে পেটের ভেতর থেকে হাতির গোশতের গন্ধ না, মেশকে আম্বরের গন্ধ আসতেছে।
এবার সুর দিয়া পেঁচায়া, সুর দিয়া পেঁচায়া হাতি তার কাঁধে উঠিয়েছে। উঠিয়ে যেতে যেতে জঙ্গলের এমন এক জায়গায় গেছে যেখানে আঙ্গুর পাকা থোকায় থোকায়, নাশপাতি পাকা থোকায় থোকায়, বেদানা পাকা থোকায় থোকায়, বড় বড় ফল পাকা থোকায় থোকায়। এগুলো সুর দিয়ে পেড়ে সে তার অঙ্গভঙ্গিতে আল্লাহর ওলির সামনে পেশ করে আর বলে, আল্লাহর ওলি, তুমি হারামের দিকে যাওনি, অতএব হালাল ফল ফুট কি পরিমাণ খেতে চাও তোমার সামনে পেশ করলাম, আমরা তোমার গোলাম হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? যে আল্লাহ যে বলছেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে হারাম থেকে বাঁচে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিক দেন যার কল্পনাও সে করতে পারে না। আমি নিজেকে জিগাই, আপনাকেও জিগাই, সবাইকে জিগাই, আমার মা বোনদেরকেও জিজ্ঞেস করছি, আমরা হারাম থেকে বাঁচবো ইনশাআল্লাহ? বলেন বলেন, বাঁচবো ইনশাআল্লাহ? হাত তুলে দেখান তো দেখি ইনশাআল্লাহ। বলেন, হে আল্লাহ, ওয়াদা করলাম হারামের দিকে যাব না, আমাকে ওয়াদা রক্ষা করার তৌফিক দাও। আমিন বলেন না, জোরে আমিন বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে নিজেকে বাঁচানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরবর্তী হয়তো সভাপতি সাহেব আখিরি বয়ান করে মোনাজাত করবেন।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.